স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এই ব্রাহ্মী শাক বাচ্চাদের কোন মা খাওয়াতে না চায় বলুন? তার উপর যদি আমার মতন এই রকম একটা রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা কখনোই বলবে না যে ব্রাহ্মী শাক খাবো না। আর ব্রাহ্মী শাক শুধু স্মৃতিশক্তি বৃদ্ধি করে এরকমটা নয়, উচ্চ এছাড়াও ব্রাহ্মী শাকের অনেক উপকারিতা আছে। মৃগী রোগীদের জন্য কিন্তু বিশেষ কার্যকর এই ব্রাহ্মী শাকের রস। তারপর মানসিক চাপ কমায় ব্রাহ্মী শাকের রস। ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী এই ব্রাহ্মী শাক। এছাড়াও আরও অনেক উপকার আছে এই ব্রাহ্মী শাক খেলে। বাতের ব্যথাও কিন্তু কমায় এই ব্রাহ্মী শাক। আমার এই ছোট্ট বাগানটিতে অনেকগুলোই ব্রাহ্মী শাক হয়েছে। আর জানেন তো, এই ব্রাহ্মী শাকগুলোকে আমি অনেক আগলে আগলে বাঁচিয়ে রেখেছি। অনেকবার অনেকে ছিঁড়ে ফেলে দিয়েছে, আর অনেক দিন ধরেই যত্ন করে এই ব্রাহ্মী শাক কটাকে আমি বাঁচিয়ে রেখেছি। এবার এই শাকের ডগাগুলো আমি তুলে নেবো। একদম কচি, দেখুন বৃষ্টির জল পেয়ে কিন্তু একদম টাটকা কচি ডগা বেরিয়েছে। এই রকম কয়েকটা ডগা আমি তুলে নেব। আমার মেয়ে ছোটোবেলায় এখনও এই ব্রাহ্মী শাক কাঁচাই শুধু মুখে বা খালি মুখেই চিবিয়ে খেয়ে নেয়। আর আমার ছেলে এই ব্রাহ্মী শাক দেখলে তিন পায়ে দৌড়ায়। তাই আমি এই রকম রেসিপি তৈরি করে দিই, প্রত্যেকেই ভালো খায়। শুধু ছোটরা না, বড়দের খেলেও কিন্তু এই শাক অনেক কাজে আসে। তাই এই রকম একটা রেসিপি আপনারাও তৈরি করে দেবেন, দেখবেন কোনো বাচ্চা আর কখনোই বলবে না যে ব্রাহ্মী শাক খাবো না, তারা না জেনেই খেয়ে নেবে। তাহলে চলুন, অনেক কথা হয়েছে, এবার শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar Ghoroaya Ranna চ্যানেলটিতে সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ব্রাহ্মী শাকগুলো যেহেতু আমি বাগান থেকে তুলেছি, তাই এর পরিমাপ আমি বলতে পারবো না, আড়াইশো কি পাঁচশো, মোটামুটি দু তিন মুঠো আন্দাজ করে তুলে নিয়েছি। এবার শাকের এই পাতাগুলো নিয়ে আর এই একদম ডগার দিকে কচি ডগাগুলো নিয়ে নেব। পুরো ডাঁটিটা আমি নেব না, আর পুরো ডাঁটিটাই কচি, আপনারা চাইলে পুরোটাই নিতে পারেন। এখানে দেখুন, এই যে মোটা মোটা ডাঁটিগুলো ফেলে দিয়ে একদম কচি ডগাগুলো আমি নিয়ে নিয়েছি। ভালো করে কিন্তু এই শাকগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপর আমি অর্ধেক করে কেটে এর মাথার দিকে যে একটা শক্ত অংশ আছে সেটা ফেলে কুচি কুচি করে কেটে নেব। আর এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু বানাবেন। ব্রাহ্মী শাকের রস খাওয়া কিন্তু সবথেকে উপকারী, কিন্তু যেহেতু এটা তেতো তাই বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। বাচ্চা কেন, অনেক বড়রাও কিন্তু এটা এড়িয়ে চলে, যেহেতু এটা তেতো বলে। আর এইভাবে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু বড় বাচ্চা সকলেই খাবে, প্রতিদিনই খাবে। আপনারা চাইলে এইরকম সপ্তাহে দুদিন বা তিন দিনও বানিয়ে দিতে পারেন। যাদের বাড়িতে গাছ আছে তো ভালো, যাদের নেই তারা কিন্তু কিনে এনে বাজারে পাওয়া যায় ব্রাহ্মী শাক, কিনে এনে এইভাবে বানিয়ে দেবেন। পেঁয়াজগুলোকে ঠিক আমি এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি এই কাঁচা লঙ্কাগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারেন। কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে। একটা ছোট মাপের আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ঠিক এই রকম একটু পাতলা পাতলা করে আমি প্রথমে কেটে নিচ্ছি, তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর আমার ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে একটা ভালো রেসিপি মিস করে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন ভিডিও শেষে কেমন লাগলো। আর ইউটিউব থেকে দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আলুটাও কিন্তু আমার কোচানো হয়ে গেছে। এবার এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার ভিডিওর নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদাটাকে কেটে একধারে সরিয়ে দিলাম। আর এখানে মুগ আর মুসুর দুই রকম ডাল মিশিয়ে নিয়েছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মুগ ডাল আর মুসুর ডাল। আপনারা চাইলে শুধু মুসুর ডালও নিতে পারেন। এবারে ডালটাকে কিন্তু আমি আগে থেকেই খুব ভালো করে তিন চারবার জল পাল্টে ধুয়ে এক ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই ডাল আর ব্রাহ্মী শাক দুটোই উপকারী। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, ঠিক এই রকম পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু দরদরা দরদরা বা আধ বাটাও রাখতে পারেন। আমি একটু মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমার জলটা বেশি হয়ে গেছে, আপনারা একটু চাইলে জলটা কম দিয়ে শুকনো শুকনো বেটে নেবেন। ভালো করে মিক্সির বাটিটা পরিষ্কার করে আমি এই বাটির মধ্যে সমস্ত ডাল বাটাটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, এক চা চামচ হলুদের গুঁড়ো, অল্প কিছুটা কালো জিরে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। আপনারা হয়তো বাড়িতে বানিয়েও থাকেন এই রকম, যারা বানাননি তারা অবশ্যই এরকম বানিয়ে বাচ্চাদের খাইয়ে দেখবেন, তারপর বলবেন, কখনো না বলবেন, একটুও তেতো লাগবে না। ভালো করে এবার আমি ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি আর আলু সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেছে। চলুন এবারে গ্যাসের দিকে এগিয়ে যাই। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা হয়তো ভাববেন যে সাদা তেলে, এতটা তেলে যদি খাওয়ানো হয় যে পুষ্টিগুণ নাও থাকতে পারে, তবে আমরা তো তেলে মাছও ভেজে খাই বা ডিমও ভেজে খাই, তার যদি পুষ্টিগুণটা আমাদের শরীরে যায় তাহলে ব্রাহ্মী শাকের পুষ্টিগুণটাও যাবে। এইভাবে খাওয়ালে কি হয় যে বাচ্চারা না বুঝে অনেকগুলো ব্রাহ্মী শাক খেয়ে নিতে পারবে, আর এমনি রস করে বা শুধু মুখে খাওয়ালে তেতোর জন্য খেতে চাইবে না। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দেওয়ার আগে মানে প্যানে দেওয়ার আগে ব্রাহ্মী শাকটা মিশিয়ে নিলাম। এই সময়তে সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। শাকটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তবে এটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন পাতলা পাতলা করে দেওয়া হয়, যেন খুব ভালো করে ভাজা হয়। এটা কাঁচা থাকলে কিন্তু তেতোর পরিমাণটা বেশি লাগতে পারে, মানে তেতো লাগতে পারে। তাই এটা একটু পাতলা পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, আর মিডিয়াম আছে খুব ভালো করে এটাকে ভেজে নেবেন উল্টে পাল্টে। এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছি, আর আমার ছেলেকে এইভাবে খাওয়ালে আমার ছেলে বুঝতেও পারে না। দেখুন শেষের দিকে পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর যে ও কিভাবে ভালোবেসে খেয়েছে। আর আমার মেয়ে শুধু মুখেই খায়, ওর কোনো সমস্যা নেই, যে কোনো তেতো চিবিয়ে খালি মুখে খেয়ে নেয়। পকোড়াগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম। যারা ফেসবুক থেকে দেখছেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, একটা লাইক করে আর কমেন্ট করে শেয়ার দিয়ে রাখবেন। আবার যেগুলো বাকি আছে আমি সেগুলো এক এক করে দিয়ে দেবো। এগুলো তুলে নিলাম, দেখুন কতটা কতটা মুচমুচে হয়েছে বুঝতে পারছেন। এটা ঠান্ডা হলেও মুচমুচে থাকবে, মুখে দিলেই একদম কুড়মুড় কুড়মুড় করে মিলিয়ে যাবে। আবারও বাকি আছে যেগুলো, সেগুলো এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা মুড়ির সাথেও খেতে পারেন, চায়ের সাথেও খেতে পারেন, ভীষণ সুন্দর লাগবে। ছোট বড় সবাই খান। এটা ব্রাহ্মী শাক খেলে কিন্তু ঘুম ভালো হয়। যাদের ঘুমের সমস্যা আছে, ঘুম হচ্ছে না, তারাও কিন্তু এই ব্রাহ্মী শাকটা এভাবেও খেতে পারেন বা সকালবেলায় রস করেও খেতে পারেন। অনেকে আবার বাচ্চাদের ঘি দিয়েও ভেজে দেয়, কিন্তু সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু খেতে ভালোবাসে না, হয়তো কিছুটা যায় পেটে, কিছুটা যায় না। এদিকে দেখুন আমার সমস্ত পকোড়াগুলোই একদম তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন ঝটপট। আর কেমন লাগলো অবশ্যই জানান। আর কতটা মুচমুচে হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে। এটা অনেকটা সময় হয়ে গেছে ভাজতে ভাজতে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তাও বেশ মুচমুচে আছে। আর পেছন থেকে আমার ছেলে দাঁড়িয়ে আছে, এর আগে অনেকগুলো তার খাওয়াও হয়ে গেছে। এই দেখুন হাত বাড়াতে শুরু করেছে, দেখি বুঝতে পারছেন। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাত বাড়িয়ে বাড়িয়ে নিতেই আছে আর খেতেই আছে। টাটা, ধন্যবাদ।